সৌদি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিগ আপডেট দিয়েছে। সে আপডেটে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিব, সৌদি জাওয়াজাতের পক্ষ থেকে তারা একটি লিফলেট প্রকাশ করছে, যেইটাতে প্রবাসীদের জন্য খুবই খারাপ সংবাদ। যে আপনি ঠিকই শুনেছেন, প্রবাসীরা নিজেই নিজের কাজ করতে পারবেন না। যদি আপনি নিজেই নিজের কাজ করেন, সেক্ষেত্রে আপনাকে 50,000 রিয়াল জরিমানা, 6 মাসের জেল এবং জেল শেষ হলে আপনাকে ডিপোর্ট করা হবে, অর্থাৎ আপনার নিজ দেশে আপনাকে প্রেরণ করা হবে। আপনি আর কখনো সৌদি আরবে আসতে পারবেন না। আমরা যারা আসছি সৌদিতে প্রবাসী, তারা হয় মালিকের আন্ডারে আসি, না কোম্পানির আন্ডারে আসি, দুই উপায়ে আসি। দেখেন, আপনি যদি কোম্পানির আন্ডারে আসেন, কোম্পানি হচ্ছে আপনার মালিক, তার লোক প্রয়োজন, তার কাজ আছে যেখানে আপনাকে কাজ করাবে, যার কারণে আপনাকে আনছে, সেটা হচ্ছে কি আর কাজ, ওই কোম্পানির আন্ডারে আসছেন, আপনি কোম্পানির কাজ করতেছেন। এবার আসেন দ্বিতীয়ত হচ্ছে মালিক বা মসাসা, যেটারই হোক না কেন, আপনার মালিক আপনাকে কেন আনছে, তার কাজ আছে সেই কাজ করানোর জন্য। তাহলে আপনি কার কাজ করবেন? আপনার মালিকের কাজ করবেন, নিজের কাজ নিজে করতে পারবেন না, এটাই বোঝানো হচ্ছে। এখন আসেন, পতিত ফ্রি ভিসা বলেন আমাদের বাংলাদেশি বাইরে। সৌদিতে অনেকবার বলছি, সৌদিতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। এই ভিসাটা হচ্ছে মৌখিক হয়ে যাচ্ছে এবং এটাকে ফ্রি ভিসা বলে চালিয়ে দিচ্ছে। মূলত বিষয়টা হচ্ছে কোনো মুয়াসসাসা থেকে একটি ভিসা তুলছে, তোলার পর ওই মালিকরে বলে যে আমি তোর প্রতি মাসে মাসে ফয়দা দিব, আমি বাইরে কাজ করব, জাস্ট এতটুকুই। এটা কিন্তু ফ্রি ভিসা না, এটা আপনার মালিকানা, ওই মালিকের লোক লাগবে, সরকার জানে, যার কারণে আপনাকে আনা হয়েছে, আপনি তার কাজ করবেন। তো এই যে প্রবাসীরা আছেন যারা বাইরে কাজ করেন, তারাই হচ্ছে নিজের কাজ নিজে করেন, কারণ তার মালিকের কোনো কাম সে করে না। এরকম প্রবাসীদেরকে যদি গ্রেপ্তার করতে হয়, এটা শুধু আমার মুখের কথা না, এটা ইংরেজিতে, আরবিতে, বাংলাতে বিভিন্নভাবে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে যে যদি এরকম কোনো প্রবাসীকে ধরতে পারে, সেক্ষেত্রে তাকে 50,000 রিয়াল জরিমানা দিবে, 6 মাসের জেল এবং আপনাকে আপনার দেশে ডিপোর্ট করা হবে বা নির্বাসন করা হবে, যেটা বলতে পারেন। আমাদের যে সকল প্রবাসীরা আছে, আপনারা চেষ্টা করবেন মালিকের কাজ করার জন্য। আরেকটু উপায় আছে, সরকার আরেকটু উপায় আপনাদেরকে রাখছে। যদি আপনি যে মালিকের আন্ডারে আসছেন সেই মালিকের আন্ডারে যদি কাজ না থাকে, আপনি অন্য কোথায় গিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আজিরের মাধ্যমে যে আজির যে ব্যাপারটি আছে সেটা করে নিতে হবে, যে আপনার মালিক ওই মালিকের আন্ডারে আপনাকে নির্দিষ্ট দিনের জন্য, 6 মাসের জন্য, 1 মাসের জন্য তার কাছে আপনাকে কাজে পাঠিয়েছে, এরকম একটি ডকুমেন্ট থাকে, যেটা আমরা বাংলাদেশে কোনো কাজের জন্য একটি দলিল করি না, স্ট্যাম্প করে নিই, সেম আর কি এরকম হাজির করে আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন। এটা হচ্ছে মালিক টু মালিকই দিবে, আশা করি বুঝতে পারছেন। আর সৌদি হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে যে আপডেটটি দিয়েছে, আলহামদুলিল্লাহ সারা বিশ্ব মুসলমানদের জন্য অনেক বড় সুখবর। তবে এই মুহূর্তে সুখবরটা হচ্ছে যারা সৌদি নাগরিক এবং আমরা যারা সৌদিতে বসবাস করতেছি প্রবাসী, তাদের জন্য হজের আপনি যে সামনে বড় হজ আসতেছে, এই হজের নিবন্ধন কিন্তু শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা নিয়ত করছেন বড় হজে অংশগ্রহণ করবেন, বড় হজ করবেন, তারা আবেদন করতে পারেন। এখানে শুধুমাত্র যে সকল প্রবাসীরা ইকামাদারি আছে, এই দেশের কাজের বিষয়ে আসছেন, মালিকের আন্ডার হোক কোম্পানির আন্ডার হোক, কাজের বিষয়ে আসছেন, শুধুমাত্র তারাই এই আবেদন করার সুযোগ পাবেন। কিন্তু যে সকল প্রবাসীরা যারা ভিজিট বিষয়ে আসছেন, ফ্যামিলি বিষয় বা জেয়ারা বিষয়, উমরা বিষয়ে আসছেন, তারা কিন্তু এই আবেদন করতে পারবেন না, আর আপনারা এই সুযোগটি পাবেন না। আপনারা যদি ভিজিট ভিসা আসেন, ভিজিট ভিসার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে দেশ ত্যাগ করতে হবে। জেয়ারা ভিসা আসলে জেয়ারা ভিসার মেয়াদ শেষ হলে দেশ ত্যাগ করতে হবে। উমরা ভিসা আসলে উমরা ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আপনাকে এই দেশ ত্যাগ করতে হবে। আর ভিজিট ভিসা বলেন, উমরা ভিসা বলেন, এরা কিন্তু এই বড় হজের নির্দিষ্ট আগে কিন্তু এদেরকে এই দেশ ত্যাগ করতে হয়। আর যারা জেয়ারা ভিসা আসছেন ফ্যামিলি নিয়ে, তাদের ভিসার মেয়াদ যদি থাকে তারা থাকতে পারবেন, তবে তারা মক্কাতে প্রবেশ করতে পারবেন না। এটা আগের নিয়ম। তবে এখন আলহামদুলিল্লাহ আমাদের যে সকল প্রবাসীদের ইকামা আছে, তারা চাইলে নুসুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি হজের জন্য আবেদন করতে পারবেন। এরপরে প্যাকেজ এখনও আসে না, আগের মতোই হয়তো বা থাকবে তিনটা প্যাকেজ, যেটা জান সর্বনিম্ন একবারে কম খরচ যেটা, সেটাও প্রায় ৬,০০০ টাকার মতো চলে আসে না গত বছর যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দেখা যাক সরকার এই বছর কীরকম প্যাকেজ রাখে, অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। ভিডিওটি শেয়ার করবেন, অনেক ইম্পর্টেন্ট একটি তথ্য আমাদের সকল প্রবাসী উপকৃত হবে।